নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা মেঘ হইছে কালো কালো, এটা আপনাদেরকে দেখাইতাছি।
আর মেঘ চারিপাশ দিয়ে মেঘ হইছে, এখন বৃষ্টি হইব, কালো কালো মেঘ, চারিপাশ দিয়ে মেঘ, বিল্ডিং দেখা যায়, সব দিক দিয়ে মেঘ করছে, এদিকেও মেঘ করছে। এদিকে আবার স্কুল আছে একটা, এই যে স্কুলটা আপনারা মনে হয় দেখতে পারতেছেন না, হলুদ পতাকা আছে একটা, দেখেন পতাকার সামনে যে হলুদ স্কুলটা। আর অনেক মেঘ, দূর দূরান্ত খালি মেঘ আর মেঘ। কারেন্টের সব এই যে খাম্বা টাম্বা আছে, অনেক মেঘ। মা কি করতেছে দেখে আসি।
তো আমি এপাশে সব সবজিগুলো কেটে নিছি, কাটাকাটি আজকে দেখাইতে পারি নাই। এপাশে ভেন্ডি ভাজি আর চিংড়ি মাছও ধুয়ে নিছি, আজকে কম করে চিংড়ি মাছ নিছি, বেশি নেই নাই। আর সব পেঁয়াজ কুচি করে নিছি। আর পাশে চচ্চড়ি সবজিগুলো কেটে ধুয়ে নিছি, কাঁচামরিচও দিয়ে নিছি। আর কালকের কিছু তরকারি আছে, এর জন্য আজকে কিছু বেশি কিছু রান্না করব না। ভেন্ডি ভাজি আর হলো চচ্চড়ি। আর চচ্চড়ির জন্য চিংড়ি মাছ আর যে পেঁয়াজ দুইটাই লাগবো, এনেকে কেটে নিছি। অনেক একে একে রান্নাটা করে নয়। এ পাশে চিংড়ি মাছটি তেলের মধ্যে দিয়ে নিছি, এখানে ভেজে নেবো। চচ্চড়ির জন্য চিংড়ি মাছ। এপাশে চিংড়ি মাছটা ভাজি করে নামিয়ে নিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। মাছ ভাজির পরে আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি আর সব গুঁড়া মশলা, লবণ সব কিছু আমি মিশিয়ে নেবো। আমার চচ্চড়িটা হয়ে গেছে, প্রায় আর কিছু সময় ভাজি করে নেবো। মাছটি দিয়ে দিছি, মাছটির সাথে সবজির সাথে একটু মিশিয়ে দেবো। এপাশে চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিছি। ভেন্ডিটি করার মধ্যে দিয়ে দিছি, একে একে সব গুঁড়া মশলাও দিয়ে দেবো, তারপরে মিশিয়ে নেবো। আমাদের রান্না বান্না এই যে ভেন্ডি ভাজি, দেখি নাবরা কালকের কালকের শুকত, আর আজকের চচ্চড়ি, কালকে শাক ভাজি, কালকের ডেল, এত কিছু আছে দেখে শুধু চচ্চড়ি আর ভেন্ডি ভাজি রান্না করছে আজকে। কি কি নিবে কও?
দেও এক মুঠ থেকে দিতে থাকো।
বিভিন্ন পদের সবজি দিয়ে নাবড়া রান্না করছে, খুব স্বাদ হয়েছে। আজকে না নাবড়া কালকে রাঁধছে না।
কালকে
তুই কোনটা খামো, আয়োজনের অভাব নাই একবারে। ওই যে লাবড়া দিয়ে খাওয়া শেষ, এখন শাক ভাজি দিছে, পাশে ভেন্ডি ভাজি দিছে, আবার মানে চচ্চড়ি রেঁধে দিছে, শুকত আছে, আবার ডাল আছে, মাছ দিয়ে মাছের মাথা দিয়ে
অনুষ্ঠান বাড়ি, অনুষ্ঠান বাড়ি না
অপরন্ত খাবার।
হ্যাঁ, আয়োজন বেশি হয়েছে।
একদিন থাকেই না, আবার একদিন কত
কি এমনি এত কিছু ওদিকে এই যে এই গুণে নষ্ট হয়ে যাবেন সেটা এমনি রান্না করে ফেলে দিলেন।
ভালো আছে।
পুঁই শাক পাতা গুনে ডাটা গুনে
আমি আমি ওদের পোশাকটি নষ্ট হয়ে যাচ্ছে বেজে তুই ক্রিয়া করতে করতে
বটবডি তো সব সবটি ফেলে দিছি, বটবডি সব নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ রান্নাই হারা নাই,
একটাও রান্না করা যাবে না, সব ফেলে দিছি।
গাজর দিয়েও পয়সা গেছিল গা নিচে।
এত রিয়ার জিনিস
টিয়াদের জিনিস এনে ফেলাইতে নয় না,
খাইবেন একা খাইও পুরোইছে অফিসে হারাহারি নাই, আমি খেয়ে গেলে আবার এখানে
ফিল করে খাও যে মোরা চেয়ার একজন ফাঁকা মনে করো।
হুম
বর্দার সামনে চেয়ার সবটি ভর্তি, তাহলে বর্দার সাইডে খালি।
সব সবাই মিলে খেলে গোলাটাই নাকি মানে খাওয়ানটা একটু বেশি যখন যায় আনন্দ লাগে, ফুর্তি লাগে।
খিদা নাকছে আমগোটা খাইয়ে দিলে।
খাও খাও, আমি
অঙ্কন খানা বাপে।
একটা ভালো টুপিটা কিন।
নাহলে গেলে খেয়ে নাও। তিনটে আইটেম খাওয়া শেষ, এখন চচ্চড়িতে চলে আসছি। চিংড়ি মাছের চচ্চড়ি রান্না করছে।
চার নাম্বার, চার নাম্বার সিরিয়ালে
হুম হুম চিংড়ি মাছ তো যাদের খাইতে পারে ভালোই লাগে, আবার অনেকের অ্যালার্জি আছে, যাদের অ্যালার্জি আছে তাদের একটু ঝামেলা হয়।
চিংড়ি মাছ না পুঁই শাক আছে, পুঁই শাক অনেক অ্যালার্জি, ইলিশ মাছ, কচু।
মান
বর্দার দিন ইলিশ মাছ খাওয়ান লাগছে।
মান অভিমান করে থাকে কোনো লাভ নাই। আমাকে দাদু কালিয়া করেছিল কাকার বাসায় অসুস্থ হয়ে, সবাই দেখে এলো দাদুরে, আমি একটু অভিমান করে গেছিলাম। সামনে দাদুর মৃত্যুবার্ষিকী ফেলছে, দুই বছর পুরনো হয়ে, আঠাশ তারিখে না, আমাকে বিবাহ বার্ষিকী উনত্রিশ তারিখে, আঠাশ তারিখে দাদুর মৃত্যুবার্ষিকী আঠাশ তারিখ এই মাসে। যাই হোক, মানুষটারে সবাই দেখতে পারবে স্যার, আমি গেছিলাম না, আর আর আমাকে দেখা হয় নাই।
হাসপাতালে নিয়ে গেছিল ওই সময়,
ঠিক আছে, হাসপাতালে তো আমি প্রথমে নিয়ে গেলাম, তারপর এই করলাম, তারপরে তো ভালোই হইলো, ভালো হয় না, তারপর তো আবার এলো।
বাড়িতে আসলো, তারপরে সে না ফেলে করে
কিন্তু এটাই কই যে এই মানুষ আর পাওয়া যাবে না, কিংবা মানুষের নাকি অভিমান করে থাকা ভালো না যে কোনো মানুষের সাথে।
এক সময় তো সমস্যা হইতেই পারে, তাই মানুষ মানুষ না অভিমান করে থাকুন, জীবনে কথা কম না, দেখা করুন না, কোন সময় তার জীবন ফুস করে বেরিয়ে যাবো গা, বলার উপায় নাই। বাহাদুরি খাটে না। কত বড় বড় বাহাদুর দেখলাম জীবনে, এত কই হারেন যে বয়স কতটুকু হয়েছে, এত বড় বড় কথা কও। বয়স বেশি হয় নাই, কিন্তু জীবনে মেলা রঙ্গ ডঙ্কর দেখে আলাইছি, তাই না? ছোট্ট বয়সে মেলায় রঙ্গ ডঙ্গ ঠাকুর দেখি হালাইছে আমাকে, অগলি দেহা শেষ। কত বড় বড় মানুষে ঠেট দেয়, জমি দখল করে নিয়ে যায়, ইয়া হ্যান করে ত্যান করে, বাহাদুরি খাটে না, হ্যাঁচড়িয়ে নিয়ে যায় চারজনে মিলে, আবার বাকি চারজনে মিলে গাটা খুঁজে, ঠিক আছে, লাভ নাই। তো কথাগুলো এই জন্যই বলা যে আমরা চারিপাশে যখন জীবনযাপন করি, হয়তোবা ভাই বাদার, কাকা কাকি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, নানান ধরনের আত্মীয় থাকে চারিপাশে, তাই না? সবার সাথে কিন্তু আমরা সুসম্পর্ক করে চলতে পারি না, কারণ মানুষ, প্রত্যেকটা মানুষ যার যার ইচ্ছা স্বাধীন মতো চলে। আর মানুষের পর সবারই একটা ভাব কিরকম, যেমন আমার দাম বুঝে, আমার ভাব হইলো এরকম, আমার ছোট ভাই অপু আমারে দাম দিব, কোনো কিছু করলে আমার নগে কথা কইব, আমারে পরামর্শ করবো, আমার নগে মানে আমারে বড় বানাইবো, মানে আমি ওর ওরে ভালো কম। আর যখন ওর মতো চলবো তখন একবারে মানুষ হয়েছে ভালো না, কোনো কথাই শুনে না। কিন্তু মূলত তো প্রত্যেকটা মানুষের ইচ্ছা স্বাধীনতা আছে, সে তার ইচ্ছা মতো চলবো, কিন্তু ইচ্ছা মতো চলবার যে সমাজ বিরোধী কাজ জানি না করে, এটাই হইল। কারণ সে তার ইচ্ছা মতো চলতে পারে না, কিন্তু সে আমার ইচ্ছা মতো চললেই ভালো। এরকম সবাই আমরা আত্মীয় স্বজনরা যারা বড় আছে তারা চিন্তা করে, এ ও সবসময় আমার কথা না হইনে ওই কামটা করলো, ওই কামটা করলো, ঘর দিয়ে হালাইলো, আমার একবার জিগাইলেও না, ওই কামটা করলো। এত সব কিছুতে মাতবরি করা ভালো না। যা করবান সে করবান, সে যদি ভুল করবার নয় সাজেশন দেন যে এই কাজটা ভুল হইতাছে, আমার অভিজ্ঞতা থেকে বলতাছি এই কাজটা এভাবে করলে ভালো হয়। যদি ভালো শুনলে শুনলো, না শুনলে না শুনলো, তাই না? আমার যেটা মনে হয়। তাই বুঝে অভিমান করে থাকে লাভ আছে তো না। ট্রেনিং এত কথা কইলাম কই, এখন মনে করেন যে আমি অসুস্থ, হাসপাতালে থেকে বেরোইছি, ডাক্তারে আমারে দেখছে, ধরেন আমার ভাই আইছে, আমার বোন আইছে, আমার বোনের জামাই আইছে, আমার মা বাবা আইছে, আমার শ্বশুর শাশুড়ি আইছে, সবাই আইছে। মানুষ আমি একা, আমার সন্তান ধরেন আইছে। হাসপাতালের ওদিকে বেরিয়ে এলাম, মানুষের জিজ্ঞাসা কেমন আছো, সবারই জিজ্ঞাসা মনে করেন কেমন আছো। এখন আমি প্রথমে ধরেন আমার সন্তানের নয় কইলাম, কারণ তখন এদিকে আসলাম আমি ভালো আছি, আমার বউরে কইলাম ভালো আছি, তারপরে আমার মা বাবারে কইলাম ভালো আছি, তারপরে শ্বশুর শাশুড়িরে কইলাম। এইভাবে করতে করতে ধরেন যে কোনো একজনের পরে কইলাম, এখন যারে পরে কইলাম, হাই রে হাসপাতাল থেকে বেরিয়ে আমরা কিছু না, আমরা তো ঘনিষ্ঠ আত্মীয় না, তেমনি আমাকে পরে কইলো। এগুলো হলো আসলে একটা মূর্খামি ছাড়া আর কিছু না। যে যখন মানুষ অসুস্থ হয়ে যায়, নিরুপায় নিরুপায় হয়ে যায়, কারে আগে কইলো কারে পরে কইলো, কারে আগে রিপোর্ট দেখাইলো, কার কথায় ভর্তি হইলো, কার কথায় চিকিৎসা নিল, এগুলো আসলে মূর্খামি। মানুষ কি করবো স্বয়ং নির্ধারণ করে উপরওয়ালা সৃষ্টিকর্তা, সে তার কি হবে না হবে কিভাবে। মানুষ কি কেউর উপরে কোনো নির্ধারণ করে করে এগুলা যারা করে আমি মোটেও তাদের পক্ষপাতিত্ব না। আমি সামনে কিছু জিনিস এরকম দেখলাম, ভেঙে চুরে সবার নাম বলতে পারলাম না, কিন্তু আকার ইঙ্গিতে বললাম আমি। গ্রামবাসীগণ, প্রতিবেশীগণ জীবিত থাকতে সবাই খুব ভালোবাসে। আমার দাদুর নগে এমন সঙ্গ আছিল, দূর দূরান্ত মানুষ খুব চিনত, খুব জানতো। কিন্তু আমি একটা জিনিস অনুভব করে গেলাম যে মানুষ মরে গেলে কোনো দাম থাকে না। না মরে গেল, রাত্রি হয়েছিল, বৃষ্টিও নামছিল, কিন্তু যখন নিয়ে এলাম তারপরে আর বৃষ্টি আসল না।
না, শোয়ার পরে বৃষ্টি নামছিল।
বাড়িতে আসার আগে বৃষ্টি আসছিল, হ্যাঁ, হওয়ার পরে বৃষ্টি নামছিল। আর রাস্তাঘাট তো আমাদের দেখছেনি, কোনো মধ্যে রাস্তা নেই, রাত করে আসা আসলেই বের করা খুবই কষ্টকর। এটা চিরন্তন মানতে হইব যে না, আমার বাড়িতে আসা খুবই কষ্টকর। কিন্তু আমার কথা হলো, যার লগে আমার প্রেম ভালোবাসা আছে তার জন্য সাত সমুদ্র তেরো নদী পাড়ি দেওয়ার মতো মন মানসিকতা থাকা লাগবে। আর যার কাছে যার জন্য নেয় তার কথা আলাদা, তার নিয়ে কোনো কিছুই নেই, একদম মুখের উপরে ভাই তোমার প্রতি আমার ভালোবাসা নাই, কিছু নেই।
কিচ্ছু না।
তো অন্তরে ভালোবাসা ঠিক, মুখে ভালোবাসা অন্তরে বিষ, এরকম না, ঠিক আছে।
মুখে মধু অন্তরে বিষ।
মানুষ পাইছিলাম না, দুঃখ না যে এত এত মানুষের সম্পর্ক কেউ আইল না। ওই জন্য বলছিলাম যে না, আসলে মানুষ মরে গেলে তার চার বসার দাম থাকে না। জীবিত থাকতে যে কোনো প্রয়োজনে আপনার কাছে মানুষ আসবে, মরে গেলে কোনো প্রয়োজন হয় বিপদে পড়লেও মানুষ মানুষের পাশে সহজে দাঁড়াইতে চায় না। দূর দূরান্তের মানুষ দাঁড়ায়, যারা অপরিচিত, পরিচিত মানুষই দাঁড়ায় না। পরিচিত মানুষ ভাবে যে ওর কাছ থেকে কিছু পাওয়া দেওয়ার এখন আর নেই, সে জানে তার ডিটেলস সম্পর্কে, যে ও কি করতে পারবে আমার সম্পর্কে, কিছুই করতে পারবে না, অতএব ওর কাছে যে এখন আর লাভ নেই। আর দূরের মানুষ তো জানে না, তারা মায়া মহব্বতের দিক থেকে সৃষ্টি মানে চিন্তা ভাবনা করে হয়তো বা পাশে দাঁড়ায়, সাজেশন দেয়। এগুলো অনেক কিছুই অনুভব করলাম। এত কিছু খাওয়ার পরেও আবার দুধ দিয়ে আম দিয়ে দিছে, মানে কথায় আছে যে একবারে যেদিন ভগবান দেয় একবারে ঢেলে দেয়, এরকম হয়েছে আজকে আমার দশা।
ঢেলে
এত আইটেম দিয়ে খাইলাম, মনে করে আম দিয়ে দুধ দিয়ে, যাই হোক, ভালোই লাগতেছে, খাইতে থাকি।
আইটেমে ঢাইলা দিছে উপরালায়, উপরালায় দেয় না, অবশ্য সবজিগুলো নষ্ট হবে দেখে খালি সব রান্না করে দেওয়া দেওয়া হয়েছে।
সবটিতে বইছে এক নয় খাবার, এদিকে মা, এদিকে ছোট মা, আর ওইদিকে বাবা। আজকে আয়োজনের অভাব নেই। বাবার সুন্দর করে মুখে দিয়ে ভাত, আর এইদিকে ছোট মার
সুন্দর করে মেখে খাচ্ছি দুধ ভাত।
দুধ ভাত আর আম।
আম ভাত।
হুম, আম ভাত খেলাম, খুব সুস্বাদু লাগলো।
চারিদিকে শোনা যাচ্ছে আম আম আম, কিন্তু আম কোথায় ওটাই আমরা দেখতে পাচ্ছি না।
আম খাইয়া লাগছে আমার পেটে।
ঠিক আছে।
আর
দর্শক বিন্দুদের হাসি, বাবা বলছে মাসি মাসি।
তো আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলে।